কালাভুনা স্টাইলে গরুর মাংসের আলু দিয়ে দেশি ঝোল কার কার পছন্দ বলেন তো? আমার তো ভীষণ পছন্দ। রেসিপিটার ইনগ্রিডিয়েন্টস থাকবে কালাভুনার মতোই, কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে আমাদের দেশীয় আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোলের মতোই হবে। নিয়ে নিচ্ছি হাড়সহ গরুর মাংস 2 কেজির মতো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, গরু মাংসের মিক্সড একটা মশলা যেটা আমি বাসায় তৈরি করে থাকি। সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ, জয়ত্রী আর আদা রসুন বাটা, আর সাথে একটু দিচ্ছি আমি সয়া সস। এবার দিয়ে দিচ্ছি তেল, সম্পূর্ণটা ভালো মতো মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, রংটা একটু সুন্দর করার জন্য। আপনারা চাইলে সয়া সস এবং টমেটো সস এই দুইটাই স্কিপ করতে পারেন, কিন্তু তাহলে কালাভুনার যেই সুন্দর ফ্লেভার, কালার এবং টেস্ট এটা কিন্তু আসবে না। আর এবার চুলাটা জ্বালিয়ে হাই ফ্লেমে একদম 15 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিব, যতক্ষণ না পানি সম্পূর্ণ মাংস থেকে পানি বেরিয়ে যায়। মাংসটা যত সুন্দরভাবে আপনি কষাবেন তত মাংসের রং, টেক্সচার আর হচ্ছে খেতে সুস্বাদু হবে। আমি অফ ক্যামেরায় প্রায় 30 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। এবার মাংসটা সেদ্ধ করার জন্য অনেকটা ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অল্প অল্প ঝোল দিয়ে এটাকে সম্পূর্ণ কালাভুনার মতো করে রান্না করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে খুব সামান্য পরিমাণে গরম পানি দিয়ে বারে বারে এটাকে কষিয়ে ঝোলটা শুকিয়ে নিতে হবে এবং বারবার হচ্ছে এই কষানো মাংসটার মধ্যে ঝোল দিয়ে এটাকে সম্পূর্ণ সেদ্ধ করে নিতে হবে। যত ভালো মতো সেদ্ধ হবে এটা কালাভুনাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আমি যেহেতু আলু দিচ্ছি এবং সাথে ঝোল রাখবো, সেক্ষেত্রে হচ্ছে আমি সম্পূর্ণ কালাভুনার রেসিপিটা ফলো করছি না। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কালাভুনার রেডি মিক্স মশলা। আপনারা রাঁধুনি বা যে কোনো ব্র্যান্ডের মশলাই ব্যবহার করতে পারেন। আলু দিয়ে সামান্য কষানোর পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। প্রতিটা ক্ষেত্রে যখন পানি ব্যবহার করবেন পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি আমাদের আজকের শো স্টপার রাঁধুনির মশলা। এটা কিন্তু কোনো রাঁধুনি ব্র্যান্ডের মশলা না, এটা অনেকেই চিনে থাকতে পারেন। এটা হচ্ছে Chittagong এর ঐতিহ্যবাহী মশলা রাঁধুনির গুঁড়া। এবার বাগারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ, শাহি জিরা, এলাচ আর হচ্ছে তেজপাতা। আমাদের বাগারটা রেডি হয়ে গিয়েছে। মাংসে বাগারটা ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো মাংসের সাথে বাগারটা মিশিয়ে নিচ্ছি। এবার আরও 5 মিনিট চুলায় রেখে জাল দিয়ে নিব বাগারের স্মেলটা সম্পূর্ণ মাংসের ভেতরে স্প্রেড করার জন্য। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা যেন সুন্দরভাবে অটুট থাকে সেজন্যই শেষ পর্যায়ে এসে দেওয়া। এখন আরও কিছুক্ষণ মাংসটা চুলায় রেখে ঝোলটা আরেকটু টানিয়ে নিব। যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। গরু মাংসের ফাইনাল লুকটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে বাসায় চেষ্টা করবেন একবার।